আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2 মিটার। এই যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল হচ্ছে 3√3 বর্গমিটার বেড়ে যায়। তাহলে প্রাথমিক বাহুর দৈর্ঘ্য কত? ওকে, আচ্ছা, আমরা জানি কি, আমরা জানি আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্রটা আছে সে সূত্রটা হচ্ছে আমাদের কত? √3/4 a square। এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এখন বলছে যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, এই যে বাহুর দৈর্ঘ্য, বাহুটা হচ্ছে আমাদের এই যে এ, তো বাহুর দৈর্ঘ্য যদি আমরা 2 মিটার বাড়াই তাহলে ক্ষেত্রফল আমার বেড়ে যায়। ওকে, তাহলে আমরা নতুন যে বাহুটা আমার সমবাহুর যে নতুন বাহুর যে দৈর্ঘ্য বের হয়, তো নতুন বাহুর দৈর্ঘ্যটা আমরা দেখি, সেটা হচ্ছে আমাদের কত? সেটা হচ্ছে আমাদের a + 2, ঠিক আছে, a + 2। আগে হচ্ছে আমাদের এ, পরে হচ্ছে আমাদের a + 2। তো আমরা এখন যেহেতু আমাদের 2 মিটার বাড়ানোর পরে ক্ষেত্রফল বেড়ে যাচ্ছে, তার মানে আমরা বলতে পারি আমাদের নতুন যে ক্ষেত্রফলটা, নতুন ক্ষেত্রফলটা তাহলে এখন কত? নতুন ক্ষেত্রফলটা তাহলে হচ্ছে আমাদের এরকম, এই যে √3/4 a + 2 whole square, এটা হচ্ছে আমাদের নতুন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। ওকে, আগে ছিল যে যেটা আমাদের সূত্র অনুযায়ী ওটা, এরপর হচ্ছে আমাদের যেহেতু 2 মিটার বাড়ছে, তো বাড়ার পর হচ্ছে আমাদের নতুন ক্ষেত্রফলটা আসছে। তো এখন আমাদেরকে বলছে নতুন ক্ষেত্রফলটা থেকে যদি আমি আগের ক্ষেত্রফলটা বিয়োগ করি তাহলে আমরা 3√3 পাই। যেহেতু বলতেছে যে 2 মিটার বাড়ানোর পরে 3√3 পরিমাণ বেড়ে যায়, তাহলে আমরা এটা এইভাবে প্রশ্ন মতে বলতেই পারি যে √3/4 a + 2 whole square minus √3/4 a square equals to 2। যেহেতু 2 মিটার বাড়ানোর পরে আমার সরি এখানে 2 হবে না, √3 √3 হবে, 3√3 পরিমাণ বেড়ে যায়, তাহলে আমি বলতে পারি আমার নতুনটা থেকে আমি পুরানটা বাদ দিলে আমি 3√3 পাবো। ওকে, আচ্ছা, তো এখন আমরা এটা সমাধান করি। আমরা 3√3/4 এখানে রাখলাম, আর এ প্লাস, এই যে a + 2 whole square, এটার একটা সূত্র চলে যায় যেটা কি a plus b whole স্কোয়ারের সূত্র। তো a plus b whole স্কোয়ারের সূত্রে আমরা ভাঙি এটাকে a square plus 2 into 2 into a plus 2 square minus √3/4 a square 3 √3। ওকে, আচ্ছা, এরপরে সমাধানে যাই, পরের লাইনে √3/4, এখানে হয়ে যাবে হচ্ছে আমাদের a square plus 4a plus 4 minus √3/4 a square equals to 3 √3। Okay, তারপর এখন আমরা যেটা করব, আমরা হচ্ছে কি আমাদের √3/4 কমন নিব, যেহেতু দুই পাশেই আছে এই জন্য √3/4 হচ্ছে আমরা কমন নিব। যদি কমন নিই তাহলে এদিকে থাকে হচ্ছে a square plus 4a plus 4, আর এখানে মাইনাস কে স্কোয়ার, আর এখানে তো আমার 3 √3 আছেই। আচ্ছা, এখন যদি আমরা √3/4, এখানে আমাদের যেটা হয় যে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যায়, তাহলে আমাদের থাকে হচ্ছে কি 4a plus 4, আর এখানে হচ্ছে আমাদের 3 √3। ওকে, তাহলে আমাদের এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে যেহেতু এখানে এদিকে যে √3/4 যেহেতু এদিকে আমাদের গুণ আকারে আছে, আমরা যেটা যদি এটাকে অপর পাশে পাঠিয়ে দিই তাহলে আমাদের এটা ভাগ হয়ে যাবে। তাহলে জিনিসটা যেটা হবে দাঁড়াবে সেটা হচ্ছে 4a plus 4 equals to হচ্ছে কি আমাদের 3 √3, আর এখানে হবে √3/4। ওকে, তো এটা যদি আমরা এখন সমাধান করি 3 √3, তো আমার এটা গুণ আকার মানে গুণ করলে হচ্ছে উল্টিয়ে যাবে, সো 4/√3। এরপর আমাদের যদি এখন আমরা কাটাকাটি করি তাহলে √3 √3 কাটা যাবে, আর উপরে 3 4 12 থাকবে। তাহলে এখন আমরা বলতে পারি 4a plus 4 equals to 12। তো এখন আমরা 4a দিকে রাখি, 12 মাইনাস 4 করলে আমাদের আসে হচ্ছে গিয়ে 4a equals to হচ্ছে আমাদের 8, সুতরাং a equals to হচ্ছে আমাদের 2। ওকে, এর মান বের হয়েছে 2। আর আমাদের কাছে কোশ্চেনে জিজ্ঞাসা করেছিল হচ্ছে এই যে প্রাথমিক বাহুর দৈর্ঘ্য কত, তো প্রাথমিক বাহুর দৈর্ঘ্য কি ছিল? প্রাথমিক বাহুর দৈর্ঘ্য আমাদের এ ছিল। সো এর মান আমাদের বের হয়েছে, হ্যাঁ এর মান আমাদের বের হয়েছে। সো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।